আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা পবিত্র কুরআনুল কারিমের তিরিশ নাম্বার পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা কদর, এই সূরাটিকে একদম সহি শুদ্ধ করে শিখব। আপনারাও আমার সাথে বলে বলে সূরাটি মুখস্থ করে নেবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের সবক। সবকে সূরা কদর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু। আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই সূরাটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, ইন্না, হামজা নুনজের ইন, হামজা দিয়ে নুন ধরবে, এখানে গুন্না হবে ইন, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন, নুন আলিফ জবর না, না তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, ইন্না, হামজা নুন জবর আং, আং, এখানে আবার ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ যা আসছে, তাই গুন্না হবে আং, আন এমন হবে না, গুন্না হবে আং। ইন্না আং, জালাম জবর জাল, আং জাল, নুন খারা জবর না, খারা জবর এক আলিফ টান, আংজালনা, হা পেশ হু, আংজালনাহু, ইন্না আনজালনাহু, ফায়াজের ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, ফি লাইলা, তা লাম জের তিল, ফি লাইলাতিল, ফি লাইলাতিল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল। কফ দাল জবর কদ, কদ, রজের রি, কদর, কদর। এখানে দেখুন অক্ফ আছে, থামার চিহ্ন। তো এখানে অক্ফ করলে উচ্চারণটা কেমন হবে খেয়াল করুন। কদর, কফ দিয়ে দালকেও ধরবে, রকেও ধরবে, রর নিচে জিরটা সাকিন হয়ে যাবে অক্ফ করার কারণে, উচ্চারণ হবে কদর। ফি লাইলাতিল কদর, ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমার সাথে বলুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়ামা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মা এখানেও তিন আলিফ টান হবে। ওয়ামা, হামজাহ দাল জবর আদ, হামজা দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। আদ আদ এমন ধাক্কা হবে। আদ ওয়ামা আদ, র খারা জবর র, খারা জবর এক আলিফ টান, আদ র, কাফ জবর কা, আদ র কা, ওয়ামা আদরাকা, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, মা, লাম ইয়া জবর লাই, মা লাই, লাম জবর লা, মা লাইলা, তা লাম পেশ তুল, মা লাইলাতুল, মা লাইলাতুল। ওয়ামা আদরাকা মা লাইলাতুল, কফ দাল জবর কদ, রজের রি, কদর, কদর। এই যে এই শব্দটার উচ্চারণ যেমন হয়েছে এটারও একরকম কদর। মা লাইলাতুল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাই লা, লাই লা, তা লাম পেশ তুল, লাইলাতুল, লাইলাতুল, কফ দাল জবর কদ, লাইলাতুল কদ, রজের রি, লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি। এখানে দেখুন লাম চিহ্ন, তো এখানে লাম চিহ্নতে থামা ঠিক হবে না, আপনারা ধরে পড়বেন। লাইলাতুল কদরি, খয়া জবর খয়, র দিয়ে মিম ধরবে, র মিম দুই পেশ রুম, এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে, তাই এখানে এই তানবিনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। যেমন র মিম দুই পেশ রুম, খয়রুম, মিম নুন জের মিন, খয়রুম মিন, লাইলাতুল কদরি খয়রুম মিন। হামজা লাম জবর আল, ফাজের ফি, আলফি, খয়রুম মিন আলফি। শিন হা জবর শাহ, র দুই জের রিন, শাহর। এখানে অক্ফ করার কারণে উচ্চারণ হবে শাহর, শাহর। শিন দিয়ে হা কেউ ধরবে, র কেউ ধরবে। অক্ফ করার কারণে রর নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। শাহর, খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। আমার সাথে বলুন, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। পরের আয়াত, তা জবর তা, নুন জা জবর নাজ, তা নাজ, জা জবর জা, তা নাজ জা, তা নাজ জা। লাম দিয়ে এ লামকে ধরবে, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল, তানাজ্জালুল, মিম জবর মা, তানাজ্জালুল মা, লাম খারা জবর লা। এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। আমরা উপরে পড়েছি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, আর এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। তানাজ্জালুল মালা, হামজা হাজির ই, কাফ জবর কা, ইকা, মালাইকা, তা পেশ তু, মালাইকাতু, তানাজ্জালুল মালাইকাতু। ওয়াও র জবর ওয়ার, র ওয়াও পেশ রু, ওয়ার রু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ার রু, হা পেশ হু, ওয়ার রুহু, ওয়ার রুহু। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু। ফায়াজের ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি, হা আলিফ জবর হা, ফিহা, ওয়ার-রূহু ফিহা। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা। বাজের বি, হামজা জাল জের ইয, বি ইয, বি ইয। জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। বি ইয, নুন জের নি, বি ইয নি, বি ইয নি, ফিহা বি ইয নি। র বা জবর রব, বাজের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম, রব্বিহিম, বিইযনি রব্বিহিম, ফিহা বিইযনি রব্বিহিম। এখানে দেখুন জিম চিহ্ন দিয়েছে, যদি আপনি থামতে চান তাহলে এখানে থেমে পড়তে পারবেন, আর যদি বলেন যে না এখানে থামবেন না, ধরে পড়বেন পরের শব্দ, তাহলে এখানে গুন্না হবে। কেমন গুন্না হবে? রব্বিহিম, হিম গুন্না হবে, কারণ এখানে মিম সাকিনে ঈদগাম, মিম সাকিনের পরে এই মিম আসছে, তাই এখানে গুন্না হবে। রব্বিহিম মিং, মিম নুনজের মিং, মিং, এখানে আবার গুন্না হবে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। ফিহা বিইযনি রব্বিহিম মিং, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, মিং কুল্লি, মিং কুল্লি। হামজাহ মিম জবর আম, র দুই জের রিন, আমর, আমর। এখানে অক্ফ করার কারণে উচ্চারণ হয়েছে আমর, রর আওয়াজটা লাস্টে একটু ভাসবে। আমর, মিং কুল্লি আমর, ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
পরের আয়াত, সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন, হাজের হি, সালামুন হি, ইয়া জবর ইয়া, সালামুন হিয়া, হা তা জবর হাত, তা খারা জবর তা, খারা জবর একালিফ টান, সালামুন হিয়া হাত্তা, মিম ত জবর মা তো, মা তো, এই তটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, মা তো, সালামুন হিয়া হাত্তা মা তো, লাম জবর লা, মা তো লা। পরে দেখুন এই আইন দিয়ে পরের লাইনে এই যে লাম ধরবে, আইন লাম জের ইল, মা তো লা ইল, ফা জিম জবর ফাজে, এই জিমটাও কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, ফাজ, রজের রি, ফাজর, ফাজর, অক্ফ করার কারণে উচ্চারণ হবে ফাজর। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আবার বলুন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা কদর। সূরা কদরে মাত্র পাঁচটি আয়াত। এখন সূরা কদর শুরু থেকে আমি একবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে আপনাদেরকে বলে দিয়েছি, এতে করে মোটামুটি অনেকের জানা হয়েছে, বোঝা হয়েছে যে সূরা কদরে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। দর্শক, শেখা হলো আমাদের সূরা কদর। আমি আপনাদেরকে সূরা কদর যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা কদর একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। সকলেই মুখস্থ করবেন। এই সূরাটি মুখস্থ করে আপনারা চাইলে নামাজের ভিতরেও পড়তে পারেন। আল্লাহ তাআলা সকলকে এই সূরাটিকে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সূরা কদর। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।